তো নমস্কার বন্ধুরা, আমি অরূপ, আপনারা দেখছেন AS India garden. আর প্রতি রবিবারের মতো আজও চলে এসেছি গ্যালারি স্ট্রিটে। এখানে বিভিন্ন গাছ থেকে শুরু করে হ্যাঁ গাছের দাম নাম সমস্ত কিছু বলে থাকি। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে দেখছেন বিভিন্ন সিজন ফ্লাওয়ার রয়েছে। তো এখানে কী কী দাম রয়েছে, মানে কেমন দাম রয়েছে সমস্ত কিছু আজ আপনাদের সাথে শেয়ার করব। তো বরাবরই আমি ইনকা থেকে শুরু করি এখানে। তো এই আজকে ইনকা থেকে শুরু করব। দেখছেন অরেঞ্জ কালার রয়েছে আর ইয়েলো কালার, মানে দেখছেন খুব সুন্দর সুন্দর গাঁদা। তো কাকা এই গাঁদা কত রয়েছে?
গাঁদা 20 টাকা,
আজকের 20 টাকা, মানে প্রতি রকম আজকে 20। আজকে ইয়ে ক্যালাঞ্চো,
ক্যালেঞ্চে 30 টাকা।
বাহ। তো দেখছেন এই ক্যালাঞ্চোগুলি 30 টাকা রয়েছে। আচ্ছা এটা কি ফুল কাকা?
অ্যান্টিনিয়াম, অ্যান্টিনিয়াম, হ্যাঁ বিভিন্ন রকম কালার।
অ্যান্টিনিয়াম। তো অনেক রকমের কালার হয় না? আচ্ছা বিভিন্ন রকমের কালার রয়েছে অ্যান্টিনিয়াম। তো কত দাম এটা?
এটা 25 টাকা। গোলাপ, গোলাপ, গোলাপ ওটা 80 টাকা।
তো বন্ধুরা এগুলি 25 টাকা রয়েছে।
না লে না,
দেখছি অ্যান্টিনিয়াম খুব সুন্দর সুন্দর ফুল। আজকে ডায়ান্থাস কত দিচ্ছ?
ডান তো 25 টাকা,
ডায়ান্থাস 25। তো ডায়ান্থাস দেখছেন 25 টাকা রয়েছে এগুলি। আচ্ছা পিটুনিয়া,
পিটুনিয়া 20 টাকা,
আচ্ছা পিটুনিয়া 20।
20,
তো মানে কেমন দাম কম দেখছেন বন্ধুরা এখানে আস্তে আস্তে, মানে এখানে কম দাম রয়েছে। আর এই মিনি গোলাপগুলো কত?
ওগুলো 70 টাকা।
আচ্ছা এগুলো 70 টাকা রয়েছে। 70। তেয়াঝাউ রয়েছে এখানে। তেয়াঝাউ কত কাকা? তেয়াঝাউগুলো এইটা তেয়াঝাউ।
কোনটা? ওখানে 60 টাকা।
আচ্ছা এগুলো 60 টাকা রয়েছে।
তা আপনার কাছে কী কী মানে কী কী গাছ রয়েছে একটু শুনি।
আমার কাছে প্রচুর রকমের গাছ আছে, প্রচুর রকম ভ্যারাইটিসের গাছ আছে।
আচ্ছা, দাম আর কত স্টার্ট হয়েছে? দাম আছে কত, মানে কত থেকে স্টার্ট রয়েছে?
দাম 30 টাকা 50 টাকা এরকম দামের।
হ্যাঁ, আচ্ছা, এরকম দাম রয়েছে। আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে কী গাছ রয়েছে দেখাবো, এখানে কী কী গাছ রয়েছে আপনাদের দেখাবো, দেখতে থাকুন।
এই এগুলো আর কই?
তো সাইডে অ্যালোভেরা রয়েছে বন্ধুরা, সাইডে অ্যালোভেরা রয়েছে, লঙ্কা রয়েছে, এখানে ক্যাপসিকাম লঙ্কাও রয়েছে এখানে দেখুন, কালারিং লঙ্কা। সাইডে জারবেরা রয়েছে।
এই কাকা গেল কই?
আর বন্ধুরা এখানেও ডায়ান্থাস রয়েছে, ডায়ান্থাস, গোলাপ, তুলসী দেখছেন,
কোনটা ভালো হবে, সব থেকে ভালো কোনটা হবে? হ্যাঁ,
এখানেও ডায়ান্থাস দেখছেন।
একটা প্যাকেটে করে ঝুলিয়ে দিয়ে চলে যাবে। পরে বাদ দিও। হ্যাঁ, অ্যালোভেরা কত করে?
তো এখানে যে অ্যালোভেরাগুলো রয়েছে বন্ধুরা, এগুলো 60 টাকা করে রয়েছে।
হ্যাঁ,
100 টাকা দাম আছে, আপনি 60-70 টাকা পেয়ে যাবেন। কতগুলো গাছ আছে বলুন তো? এই একটা এতে 50 পিস গাছ আছে।
অ্যালোভেরা, এই সাইডে স্নেক প্ল্যান্ট রয়েছে,
আমরা দিতে পারি আমাদের নিজেদের গার্ডেন থেকে প্রোডাক্ট বলে, বুঝেছেন? চাষের মাল বলে আমরা কিনে বিক্রি করি না।
সে মিনি গোলাপ রয়েছে দেখছেন। সেটা ইনকা রয়েছে দেখছেন।
ছোট লাল গোলাপ কত গো?
ওটা 150 টাকা দাম আছে।
তো এগুলো 150 টাকা বলছে। সে স্ট্রবেরি রয়েছে।
স্যার রবার প্লান্ট দেখছেন, ইনডোরের গাছ,
নীলকণ্ঠ কত?
এরিকা রয়েছে সাইডে।
কোথায় গেছে আমি জানি।
এগুলো আপনি দেখছেন বন্ধুরা, থোকা গোলাপ রয়েছে, পাপড়ি প্রচুর রয়েছে দেখছেন।
আসেনি, আমি তো বলবো হ্যাঁ আসেনি। বৌমা বলছে আমি সদস্য, তুমি খালি খালি যাবে পারবো না। বলে সদস্য আমি আছি, খালি খালি পারবো না, চলে যাচ্ছ।
না না, ওই ইয়ে তোমার
আর ফুলগুলি দেখছেন বন্ধুরা, এই গাছগুলি
হ্যাঁ, সেই জন্য পারবো দিন আসছে মা করে
200 টাকা করে।
ঠিক নেই, সেই জন্য আসছে মা করে।
আর এখানে দেখছেন বন্ধুরা প্রচুর বোগেনভিলিয়া রয়েছে আজকে। তো এখানে দেখছেন সমস্ত রকমের ভ্যারাইটিসের বোগেনভিলিয়া। আর এখানে শুধু বোগেনভিলিয়াই আসে, মানে এই দাদা বোগেনভিলিয়া বেশি আনে দেখছেন। শুধু বোগেনভিলিয়া দেখছেন। 150 টাকা থেকে স্টার্ট রয়েছে এখানে বোগেনভিলিয়া। হ্যাঁ, 500 টাকা পর্যন্ত দাম রয়েছে এখানে। অনেক গাছ রয়েছে। আর কালার দেখছেন তো বন্ধুরা, সমস্ত রকমের প্রায় কালার রয়েছে। অরেঞ্জ কালার রয়েছে, অরেঞ্জ কালার, পিঙ্ক কালার, হয় সাদা কালার, ছোট বড় সমস্ত রকমের রয়েছে গাছ দেখছেন প্যাকেট। স্যার বড় চালি রয়েছে এখানে।
শুধু বক মিলে এখানে। আর এখানে এই সাইডে দেখছেন বন্ধুরা বোখানহাট রয়েছে, আর মানি প্লান্ট সাইডে বোখানহাট মানি প্লান্ট হ্যাঙ্গিং করা রয়েছে। আবার জবা দেখছেন বন্ধুরা, এখানে জেট প্লান্ট রয়েছে, অ্যালোভেরা।
নোংরা তুই বেশি করেছিস, ওগুলো কিরা করেছে? ওগুলো কে করেছে? যদি পাঁচজনের ডাক, যদি কয় আমি নোংরা করেছি 500 টাকা ফাইন দেবো, আর যদি কয় আমি করেছি তুই দিবি তো? খাবি না বিড়ি, খাবি না কোনো কিছু, এই জন্য তো বিয়ে হয় না। এই শুনো, তোমরা অনলাইন তো চালাও কেন? ছেলেটা এটা এই ছবি পাঠায় ছাড়তে পারো না? হ্যাঁ, তোমরা পারো না, এইগুলো তোমার দ্বারা হচ্ছে না, এগুলো কোনো ঠিক না। দেখো তো মন দুঃখ করে বসে রয়েছে, মনটা কত খারাপ।
তো বন্ধুরা ভিডিওটি আজকের এই পর্যন্ত। তো মার্কেট দেখছেন, আর এরপরে চালিয়ে দেখছেন এখানে 400, 450, 500 এরকম দাম রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটি আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে আর নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
এই দেখ, এই যে মেন ডালটা ভেঙে।